আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে বকুল ভাইয়ের বাড়ি। এই বাড়িটি আপনার অলিপুর শায়েস্তাগঞ্জে করা হয়েছে এবং তার এই বাড়িটি নির্মাণের জন্য তার সামনে দুটো ছোট ছোট বারান্দা রয়েছে। সে বারান্দার জন্য ভাই শখ করেছিল সে টালিটিন লাগাবে। অ্যাকচুয়ালি ওনার পুরো বাড়িটি কিন্তু চালগুলো টিনের চালে করা, ঢেউ টিনের চালে করা। তবে ভাইয়ের শখ হচ্ছে যে আমি আমার সামনে যে দুটো বারান্দা, সে বারান্দার একটা সুন্দর ডিজাইনের পারপাসে একটা সুন্দর আউটলুক দেওয়ার জন্য আমি আপনাদের এই টালিটিনটি নিব। সে আলোকে ভাই আমাদেরকে এই টালিটিনগুলো অর্ডার করেছিল। এখন অনেকে হয়তো বলতে পারে যে ভাই আমরা আপনারা কি অল্প বিক্রি করেন কিনা। দেখেন এই টালিটিনটি এখানে খুব সামান্য পরিমাণ টালি, দুটো বারান্দায় মাত্র সাত ফুটি করে লম্বা করে নয় পিস টালি, এবং তাকে সর্বমোট আমি চারটা টুয়া ডেলিভারি করেছিলাম দশ ফুট লম্বা করে। এই টুয়া এবং টালি টিন মিলিয়ে খুবই সামান্য পরিমাণ টিন। তারপর আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে শায়েস্তাগঞ্জে অলিপুর, সে অলিপুরে ভাইকে এই টালিটিনটি ডেলিভারি করেছিলাম। সুতরাং বাংলাদেশে কোথাও আপনাদের এরকম অল্প পরিমাণে টালি টিনের দরকার হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে যথাসাধ্যভাবে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।